সিয়ামরত মহিলার দিনের বেলা পিরিয়ড শুরু হলে দিনের বাকি অংশ না খেয়ে থাকতে হবে খেলে কি গুনা হবে ফরজ সালাদ আদায় না করে রোজা রাখে তার রোজা রাখার যৌক্তিকতা কতটুকু রোজা থাকা অবস্থায় সময় গড়গড়া কুলিও নাকে যাবে রোজা অবস্থায় স্ত্রীর কাছাকাছি যাওয়া যাবে রোজা রাখা অবস্থায় স্বপ্ন রোজা থাকবে কিনা রোজা রেখে ঠোঁটে পেট্রোলিয়ামি ব্যবহার করা যাবে কিনা রোজা রেখে মেহেদি নখে আর মাথায় দেয়া যাবে কিনা তারাবিতে আমরা যে দোয়া পড়ি এবং মোনাজাতে যে দোয়া করি এটা শূন্য সম্মতি কিনা রোজা থাকা অবস্থায় হাতের বা পায়ের নখ কাটা যাবে কিনা আমি গর্ভবতী আমার বমি হয় মাথা ঘুরে তাহলে আমার রোজার বিধান কি অসুস্থের কারণে তারাবি যদি বিশ্বাকাত না পড়তে পারি তাহলে কত আঘাত পড়া উচিত আর বিলম্ব না করে চলুন তাহলে আপনাদের যে সমস্ত প্রশ্নগুলো আমাদের কাছে চলে এসেছে সেগুলোর উত্তর দিতে আমরা শুরু করি আহমেদ শাহাদ জানতে চেয়েছেন রোজা থাকা অবস্থায় হাতের বা পায়ের নখ কাটা যাবে কিনা উত্তর কাটা যাবে কোনো অসুবিধা রোজা রেখে হাত পা নখ কাটা যাবে এর সাথে রোজা ভঙ্গের কোনো সম্পর্ক নেই এমডি ইয়াকুব হুসাইন জানতে চেয়েছেন রোজা রাখা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা থাকবে কিনা থাকবে কোনো অসুবিধা নেই স্বপ্নদোষ মানুষ ইচ্ছা করে না অতএব স্বপ্নদোষ হলে বীর্যপাত হয়ে গেলে ঘুমের মধ্যে আপনার রোজা কন্টিনিউ করতে পাওয়া হবে সব কারণে বীর্যপাত হলে সে কারণে আপনি গোসল করবেন গোসল ফরজ হয়ে আপনার কিন্তু রোজা ভাঙবে না ত্রিহান আপনি আইডি জানতে আমি গর্ভবতী আমার বমি হয় মাথা ঘুরে তাহলে আমার রোজার বিধান কি যদি বমি হয় এতে রোজা ভাঙবে না ইচ্ছা বমি না করলে রোজা ভাঙবে না একা দিচ্ছে সাল্লাম বলেছেন যে ব্যক্তির বমি হয় তার রোজা ভাঙবে না যে ইচ্ছা গীত বমি করে হাত দিয়ে বা বের করে তার রোজা ভাঙবে আর যদি বমি হওয়ার পর কিছু আপনি গেলে ফেলেন তার কারণে রোজা ভাঙবে কিন্তু এমনি বমি হলে রোজা ভাঙবে না মাথা ঘুরে বমি হয় তারপর কষ্ট করে আপনার রোজা রাখা উচিত এটা ফরজ রোজা এখানে কার্পণ্য করা উচিত নয় এবং ত্রুটি করা উচিত নয় আল্লাহ আমাদের তৌফিক দান করুন নাজির আহমেদ ফারুক আপনি জানতে চেয়েছেন তারাবিতে আমরা যে দোয়া পড়ি এবং মোনাজাতে যে দোয়া করি এটা শূন্য সম্মত কিনা ভাই তারাবির চার রাখাত পর পর দোয়া পড়া বা তারা বিশ্বেষে সব মিলে আলাদা করে দোয়া করার কোনো শিক্ষা কোনো নির্দেশ রাসুল আকাম সাল্লাহ সামা থেকে দেন নাই সাহাবাই কালাম তারাবি জামাতের সাথে পড়েছেন কিন্তু তারা এরকম কোনো দোয়া করেছেন বলে কোনো প্রমাণ নাই আর শরীরে কোনো কিছুর প্রমাণ না থাকলে এবাদতের মধ্যে মূল কোনো এবাদতের মূল স্ট্রাকচার বা পদ্ধতির মধ্যে কোনো কিছু হাদিসে না থাকলে সেটাকে আমরা এবাদতের অংশ হিসাবে যুক্ত করা এটা সঠিক কাজ নয় আমরা মনে করি যে এটাকে কেউ যদি তারাবির অংশ মনে করেন তাহলে ভুল হবে হ্যাঁ মাঝে মধ্যে করলেন আহ সে বিভিন্ন কথা সালাতের পর দোয়া জায়গা থেকে দোয়া সে তো অসুবিধা নেই এটা উচ্ছিক বিষয় কিন্তু সিস্টেম বানিয়ে নেওয়া এবং এটাকে একটা ফরমেটে আনা যে নিয়মিত এই কাজটা করা সেটা কিন্তু সঠিক নয় সেই আপনি জানতে চেয়েছেন অসুস্থের কারণে তারাবি যদি বিশ্বাখাত না পড়তে পারে তাহলে কত আঘাত পড়া উচিত তারাবি বিশ্বাখাত না পড়তে পারলে যতটুকু হলো ততটুকু পড়বেন তারাবির রাকাত ফুলফিল না করলে যে কোনো গুণা হবে এমন না ফরজ রোজার মতো অসুস্থের কারণে আপনি যদি দুই চার আঘাত চার আঘাত কোনো অসুবিধা নেই সেহাব মন্ডল জানতে চেয়েছেন রোজা অবস্থায় আতর বা পারফিউম ব্যবহার করার বিধান কি উত্তর হলো জায়জ আছে কোনো অসুবিধা নেই আতর পারফিউম করা যাবে রোজা রেখে তেল ব্যবহার করা যাবে কোনো অসুবিধা নেই এরপরে সাইদুর রহমান জানতে চেয়েছেন ইফতার ও সাহারিতে সাহারির নিয়ত সম্পর্কে কিছু বলবেন মুখে আরবি উচ্চারণ করা কি জরুরি ভাই সাইদুর রহমান নিয়ত হলো ইচ্ছা করার নাম নিয়ত শব্দের অর্থ হলো ইচ্ছা করা আর ইচ্ছা মানুষ মন দিয়ে করে আমি ইচ্ছা করেছি অর্থাৎ আমি মনে মনে কোনো প্ল্যান করেছি এটার নামে হলো নিয়ত করা রোজার নিয়ত করতে হবে অন্যান্য সমস্ত আমলের মতো ইন্নামান আমলবীর নিয়ত সমস্ত আমলের নিয়তের উপর নির্ভরশীল নিয়ত না থাকলে কোনো আমলই গ্রহণযোগ্য হবে না কিন্তু নিয়তের মানে এই না যে মুখে উচ্চারণ করতে হবে শরীয়ত আমাদেরকে মুখে উচ্চারণ করে নিয়ত করার কোনো শিক্ষা দেয়নি এবং রোজার জন্য আলাদা কোনো নিয়তের শিক্ষা আল্লাহ তালা দেননি নামাজের ক্ষেত্রে কোনো নিয়ত রোজা মুখে নিয়ত করা কোনো শিক্ষা আল্লাহ তালা দেননি অথব আমরা মনে মনে আমি যে রোজা রাখছি এটাই আমার নিয়ত হিসেবে যথেষ্ট হবে আপনি বোরোতে কেন খেতে উঠেছেন রোজা রাখার জন্য উঠেছেন এর মানে হলো আপনার রোজা রাখার ইচ্ছা আছে বাস নিয়ত আছে আলাদা করে সেটাকে মুখে উচ্চারণ করা আর কোনো নির্দেশ আমাদেরকে দেয়নি কোনো প্রয়োজন নেই এটাকে জরুরি মনে করলে দোয়া একটা দোয়া বানাই দিচ্ছি আমরা নামাই দোয়া নাসুম আগাদান ইত্যাদি এরকম দোয়া বানিয়ে নিলে সেটি বরং বেদাহাতে পর্যবেসিত হতে পারে যদি সেটাকে আমরা শূন্য মনে করি বা রোজার জন্য গুরুত্বপূর্ণ বা জরুরি মনে করি সারজু রিমা এই আইডি থেকে আমরা জানতে চেয়েছেন রোজা রেখে ঠোঁটে পেট্রোলিয়াম জেলি ব্যবহার করা যাবে কিনা ঠোঁটে যদি খুব বেশি ফেটে যায় খুব বেশি বিরক্তির কারণ হয় তাহলে হালকা করে দিতে পারেন কিন্তু আপনার একান্ত যদি ঠোঁট না ফাটে বা খুব বেশি কষ্ট না হয় তাহলে পেট্রোলিয়াম জেলি ঠোঁটের ব্যবহার খুব বেশি করে করলে আপনার সেটি আমাদের চতুর সাথে ভেতরে যাবে সে আশঙ্কা আছে এই জায়গা থেকে এটি করা অনুচিত এবং অনুত্তম এবং করা যাবে না বখতিয়ার কারিম আপনি জানতে চেয়েছেন রোজা থাকা অবস্থায় উজুর সময় গড়গড়া কুলিও নাকে পানি দেওয়া যাবে কিনা ভাই বখতিয়ার খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপনি করেছেন রোজা অবস্থায় উজুর সময় গড়গড়া করা কুলি দেয়া কুলি করা নাকে পানি দেওয়া এগুলোর ব্যাপারে শ্রীরা দৃষ্টিভঙ্গি হলো যে নাকে পানি দেওয়া যাবে খুব বেশি টান দেওয়া যাবে না জোর করে আর গড়গড়া কুলি করবেন কিন্তু খুব বেশি গলার ভিতরে নিয়ে গড়গড়া করবেন না কারণ আমি সাল্লাহ সাল্লাম বলেছেন যে ওয়া মেদ ইনাসমান তুমি গড়গড়া করেই কুলি করবে কিন্তু রোজাদার হলে তখন করবে না যেহেতু তোমার ভেতরে গল গলার ভেতরে পানি চলে যাওয়ার ভয় আছে চলে গেলে সেই ক্ষেত্রে রোজা ভঙ্গ হয়ে যাবে অথব গড়গড়া করা রোজা অবস্থাতে অনুচিত খুব গভীর গড়গড়া করা খায়রু নাহার জানতে চেয়েছেন রোজা রেখে মেহেদি নখে আর মাথায় দেয়া যাবে কিনা না রোজা রেখে হাতে নখে ইত্যাদিতে মেহেদি দেওয়াতে কোনো অসুবিধা নেই শয়তানকে রমজানে বেঁধে রাখা হয় কিন্তু তারপর মন স্থির থাকে না এর জন্য কি করতে পারি শয়তানকে রমজানে বেঁধে রাখা হয় কিন্তু আমাদের মন বা প্রবৃত্তি যেটা আছে সেটাকে বেঁধে রাখা হয় অথবা সে তো আমাদেরকে মন্দ কাজের দিকে প্রযোজিত করে আল্লাহ বিশ্ব মানুষের প্রবৃত্তি মানুষের খারাপ কাজের নির্দেশ দেয় অতএব শয়তানের শুধুমাত্র যে এই কাজ করে তা নয় সেই জায়গা থেকে আমাদের নফস বা প্রবৃত্তিও আমাদেরকে কিন্তু ক্ষতিগ্রস্ত করে সেটাকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে মেহেদি হাসান জানতে চেয়েছেন রোজা রেখে নাক বা কানের ড্রপ ব্যবহার করা যাবে কি না বা হাসান রোজা রেখে নাকের না কারণ ড্রপ দিলে সেটা গলা যেতে পারে বলেছেন এমন তুমি গুলি করবে কিন্তু রোজাদার হলে গড়গড়া করতে যাবে না কারণ গড়গড়া করলে ভেতরে পানে যেতে পারে নাকে ড্রপ দিলে সেটা যদি ভিতরে যেতে পারে অতএব সে জায়গা এখানে নাকের ড্রপ দেওয়া যাবে না রোজা রেখে কিন্তু কানে ড্রপ দিতে পারেন এই চোখে ড্রপ দিতে পারেন যে চোখের সাথে আপনার আমাদের গলার সম্পর্ক নেই কানে ড্রপ দিতে পারেন সেটা রোজ সরাসরি সম্পর্ক নেই যদি আপনি গলায় স্বাদ অনুভব করেন ড্রপ দেওয়ার পরে কানে বা চোখে তাহলে সেক্ষেত্রে আপনি সেরোজ আবার রেখে দিবেন কিন্তু নাকে দিতে পারবেন না যেহেতু নাকে দিলে সেটা ভেতরে যায় এমনি হাসান করিম জানাতেছেন রোজা অবস্থায় স্ত্রীর কতটুকু কাছাকাছি যাওয়া যাবে রোজা অবস্থায় স্ত্রীর সাথে সম্পূর্ণ পাশাপাশি শোয়া যাবে থাকা যাবে এমনকি চুম্বনা করা যাবে আলিঙ্গনও করা যাবে কোনো অসুবিধা নেই শুধুমাত্র স্ত্রীর সহবাস যেটি সেটি করা যাবে না সহবাসটা না হয় সেই জিনিসটি খেয়াল করতে হবে লজ্জা স্থানের মিলন সেটি সরাসরি হারাম বীর্যপাত না হলেও শুধু সম্মিলনটাই হারাম এছাড়া আলিঙ্গন চম্বন হতে পারে আমাদের সালে তারা বলেছেন যে রবিষাদ আলাহিসাল্লাম রোজা রাখা অবস্থায় স্ত্রীদের আদর সোহাগ তিনি করতেন এটি জায়জ আছে তবে কেউ যদি সেটি করতে গেলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন না এমন আশঙ্কা হয় তাহলে তার জন্য এটি করা যায় শাকুল খান জানতে চেয়েছেন কেউ যদি ফরজ সালাদ আদায় না করে রোজা রাখে তার রোজা রাখার যৌক্তিকতা কতটুকু তিনি রোজা রাখছেন একটা ফরজ আদায় করতেছেন এই জন্য আমরা অবশ্যই তাকে অ্যাপ্রিসিয়েট করবো যে তিনি অন্তত একটা ফরজ আদায় করতেছেন কিন্তু রোজা না নামাজ না পড়ে রোজা রাখা মানে হলো যে তিনি লুঙ্গি না পড়ে আপনার গেঞ্জি পরার জন্য অস্থির হয়ে উঠেছেন ব্যাপারটা এরকম হয়ে যাবে গেঞ্জি পরাও দরকার কিন্তু লুঙ্গি পড়া তার চেয়ে বেশি দরকার অতএব নামাজটাকে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে দিতে হবে তারপর তিনি রোজার জন্য চেষ্টা করতে হবে নামাজ না পড়ে রোজা রাখা এটা হলো নামাজের গুরুত্ব বা সালাতের গুরুত্ব না বোঝার কারণে আল্লাহ আমাদের ভাইকে বোঝার তফিক দা করুন এলমি একটা অনুষ্ঠান করা এবং হ্যারিস ভিত্তিক জ্ঞানের একটি অনুষ্ঠান অতএব এটিকে অন্যদের দেখার সুবিধার্থে অন্যদের জানার সুবিধার্থে শেয়ার করে দিন ওয়াচ পার্টি করে দিন এর মাধ্যমে আপনার ছোট্ট একটি ক্লিকের মাধ্যমে অনেক বেশি অফরন্ত সবের আপনি অধিকার হতে পারবেন শয়তান আমাদেরকে এরকম সহজে অনেক বেশি অর্জন হতে পারে সে আমলগুলো থেকে ভুলিয়ে রাখে এবং এগুলোকে আমাদের কাছে গুরুত্বহীন করে রাখে অতএব শয়তানকে আমরা কোনোভাবে যেন সুযোগ না দিই আল্লাহ তালা সেই তফিক দান করুন আমরা দাওয়াত এবং দিন প্রচারের অংশ হিসাবে এই পোস্টকে শেয়ার এবং ওয়াজ পার্টি করি আইদুর রহমান জুয়েল জানতে চেয়েছেন মোবাইলে কোরআন শরীফের অ্যাপস ডাউনলোড করতে লাভ করলে কোনো গুণা হবে কি না কোনো গুণা হবে কেন সব হবে কোনো সুবিধা নেই এরপরে সেজান হোসেন আপনি লিখেছেন নন মাহরাম কারোর কমেন্টের রিপ্লাই করলে কোনো হবে কিনা নন মাহরাম কারোর কমেন্টের রিপ্লাই যদি প্রয়োজন হয় তাহলে আপনি করতে পারেন যদি প্রয়োজন না হয় তাহলে সেক্ষেত্রে যথাসম্ভব ফিতনার আশঙ্কা থাকলে সেক্ষেত্রে এটা থেকে আপনার বিরত থাকতে হবে এবং এটি ফিতনার তারকে যেন উন্মোচন না করে সেজন্য একান্ত প্রয়োজন না হয় রিপ্লাই না করা উচিত হ্যাঁ এমন কোনো রিপ্লাই আপনি করেছেন যেখানে আসলে ফেতনার কোনো বিষয় নাই বা খুব প্রয়োজনীয় তিনি ভুল কিছু বলেছেন সেটাকে আপনি সংশোধন করবেন সেটা যাই আছে কিন্তু যেটা আজকাল দেখা যায় যে সেখানে অপ্রাসঙ্গিক কথা বলে অর্থাৎ যেটা আসলে প্রয়োজনীয় কোনো কথা না সেরকম কিছু বলে আমরা তাদের দৃষ্টি আকৃষ্ট করার জন্য অনেকে করে থাকি এরকম দেখা যায় তো সেটা হলে সেটা গুণ হবে শহীদ আম্বিয়া এর থেকে আপনি লিখেছেন মসজিদ কমিটি কি ধরনের লোকদের নিয়ে গঠিত হওয়া উচিত মসজিদ কমিটিতে সে সমস্ত লোকরা থাকা উচিত যে মানুষগুলোর মধ্যে আল্লাহর ভয় আছে যারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করেন না যারা ইমান এনেছেন পচত্য নামাজ পড়েন এবং জাকাত দিয়ে থাকেন এই চার বৈশিষ্ট্য ইমান এনেছেন নামাজ পড়েন জাকাত দিয়ে থাকেন এবং আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করেন না আল্লাহর ভীতিটা তাদের মধ্যে আছে আল্লাহকে শুধু হিসেব করে কথা বল বাকি কারোর মুখের দিকে তাকিয়ে কথা বলার না অন্তত সত্য লুকান না এই মানুষগুলো মসজিদ কমিটির দায়িত্বশীল হওয়ার জন্য উপযুক্ত আল্লাহর কালামের ভাষায় ইসরা জাহান ঝিনুক আপনি লিখেছেন নামাজের অনেক নামাজে অনেক সময় সুরার নাস আগে পড়া হয়ে যায় সুরার সিরিয়াল ঠিক থাকে না এতে কি নামাজ সমস্যা হবে নামাজে সুরায় নাস যদি আগে পড়া হয়ে যায় তাহলে সেক্ষেত্রে প্রথম রাখাতে সূর্য নাচ পড়ে ফেলেছেন তাহলে সেক্ষেত্রে আপনি পরবর্তী রাখাতে সুরা নাস পড়বেন ইনশাআল্লার কারণ গুণা হবে না তবে এটা যেন সচরাচর সবসময় না হয় সেটা লক্ষ্য রাখা উচিত সুরের ধারাবাহিকতা রক্ষা করা মুস্তাহাব নামাজের মধ্যে অর্থাৎ আগের দিকে সুরা আগে পড়া পরে সুরা পরে পড়া উচিত কিন্তু কোনো কারণে শেষের সুরাটাই আপনি প্রথম রাখাতে পড়ে ফেলছেন এখন তো আর আপনার এরপরে কোনো সুরা নাই আপনি কুল যাবেন অথবা আপনি ওই সুরাটাকেই সূর্য নাচকে আবার রিপিট করলে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ তবে এরকম হলে ইচ্ছাকৃত হয় নাই আপনার ভুলে হয়ে গেছে গুণা হবে না ইনশাআল্লাহ শাহিন রহমান লিখেছেন আমি যদি জানি আমার সম্পদ একই থাকবে তাহলে কি আমি তিন চার বছরের জাকাত একসাথে দিতে পারবো কাউকে স্বাবলম্বী করবার জন্য বোন শাহিন রহমান আপনার প্রশ্ন উত্তর হলো যে একই সম্পদ আপনার থাকবে সেই ধারণা করবে জাকাত দিয়ে দিলেন দিতে পারেন জাকাত অগ্রিম দেওয়া যায় কিন্তু পরবর্তী বছরে যে আপনার জাকাতের জাকাতের যখন হিসাব করার সময় হবে তখন আপনি দেখবেন যে আমি যে জাকাত দিয়েছিলাম সেখানে আসলে কোনো নতুন করে সম্পদ যোগ হয়েছে কিনা যদি যোগ হয়ে থাকে তাহলে সেটার জাকাত আপনি হিসাব করে দিয়ে দেবেন অর্থাৎ অ্যাডজাস্ট করবেন আর যদি কম হয়ে থাকে আল্লাহ করুন তাহলে তো সেক্ষেত্রে আর অতিরিক্ত দেওয়া আছে আপনার সেটা নফল সাদা হিসাবে বেঁচে দেবেন ইনশাল্লাহ তার আমার স্বামী দেবদেবী বিশ্বাস করে আমার কাছে সব গোপন করে বিয়ে করেছে আমার বিয়ে জায়জ হয়েছে কিনা যদি কোনো নারী কিংবা পুরুষ নিজে শিরকে লিপ্ত মসৃক নিজের সে পরিচয়কে লুকিয়ে বিয়ে করেন পরবর্তীতে সেটি প্রমাণিত হয় তার কর্মকাণ্ড দ্বারা তার স্বীকারোক্তি দ্বারা তাহলে সেক্ষেত্রে বিবাহ বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে এবং বিবাহ বাতিল হয়ে যাবে বিবাহ সঠিক হয়নি এবং তিনি প্রতারণার জন্য নিশ্চয়ই অনেক বড় অপিষ্ট এবং অপরাধী হিসাবে বিবেচিত হবেন বাহুল্য কাউসার আলম আব্দুল লিখেছেন বিভিন্ন মাদ্রাসার মধ্যে দেখা যায় ক্লাসে অনুপস্থিতির জন্য জরিমানা করা হয় নাকি শরীয় সম্মত ক্লাসে অনুপস্থিত থাকার জন্য স্কুল হোক আর মাদ্রাসা হোক কোথাও আর্থিক যে জরিমানা করা সে শরীরে দৃষ্টি কিন্তু অর্থদণ্ড করা এটা বর্তমান সমাজে ব্যাপকভাবে প্রতিষ্ঠিত পরিচিত হলেও ইসলামের শরীরটাকে যায় বলো না এখন আপনি বলবেন যে অর্থদণ্ড না করলে অনেক অপরাধ দমন করা সম্ভব নয় তাহলে সেক্ষেত্রে এটার জন্য অন্য কোনো ওই হতে পারে যেমন এভাবে হতে পারে যে কোনো ছাত্র ক্লাস ক্লাসে অনুপস্থিত হলে নির্দিষ্ট সময় এতদিন বা এই নিয়মে তাহলে সেখানে তার ভর্তি বাতিল হয়ে যাবে নতুন করে ভর্তি হতে যে অর্থতন্ত্র করবেন আপনি সেটা ভর্তি ফি হিসাবে নেবেন দুশো টাকা দিয়ে নতুন করে ভর্তি হতে হবে তো এরকম কোনো প্রক্রিয়া থাকলে সেটি যায় হবে ইনশাল্লাহ তাহলে এরপরে ফারুক এন ডি এস এ আইডি থেকে আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন কোন কারণে ফজরের নামাজ সকাল দশটায় পড়লে তেলাওয়াত আস্তে পড়ব না কি জোরে পড়বো ফজর যখন কাজা হয়ে গেছে ফজর যেহেতু উচ্চস্বরে কেরাত ছিল এটা যখন কাজা করবেন তখন আপনার স্বাধীনতা থাকবে আপনি চাইলে উচ্চস্বরে পড়তে পারেন কেরাত উচ্চস্বর দিয়ে কাজা করতে পারেন আর চাইলেই নীরব করতে পারেন জানাতুর ফুলদাস মৌ লিখেছেন যে মেয়ের বাবা মেয়ের খবর নেয় না ভাই নেই মামা চাচারাও অভিভাবক হিসাবে দায়িত্ব পালন করে না এই মেয়ের